বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা এসছে। শুধু তাই। নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা এই যে মাগুর মাছ নিয়ে চলে এসেছি। দেখুন কত বড় মাগুর মাছটা। এবারে আমি বের করে নেবো। দেখুন জ্যান্ত মাগুর মাছটা, একদম জ্যান্ত। ওই দেখুন, এখন বের করে আমি এই গাবলাটাই রাখবো। কত বড় দেখুন বন্ধুরা মাগুর মাছটা। দেখুন বন্ধুরা কত বড় মাছ। দেখলেন যে জ্যান্ত মাছ, কি শক্তি এর গায়ে বন্ধুরা। দেখুন এখন আমি এই গাবলাটা রেখে দিচ্ছি। এটা কিন্তু দেশি মাগুর না বন্ধুরা, এটা বাজারের থেকে কিনে আনা মাগুর। এটা আজকে একটা রেসিপি বানাবো, দুর্দান্ত রেসিপি, দেখতে থাকুন। আর দেখুন এই মাছটা কত বড় মাছটা, এই গা, এর গাটাই নালা নালা থাকে তো, আর এই কালো কালো থাকে, এইটা ঘষে তুলে দিতে হয়। এটা একটু মেরে ই করে নেবো, মেরে নেবো, আর কাঁটাটা কেটে নেবো আগে, তারপরে এটা আমি ই করবো। আগে কাঁটাটা কেটে নিই, তারপরে দেখাচ্ছি। দাঁড়ান। শিঙি মাছ হোক মাগুর মাছ হোক, এই ধরনের মাছগুলোই বন্ধুরা এই কাঁটায় বিষ হয়। এই কাঁটা যদি ফুটে যায় না বন্ধুরা, জ্বালা করে যাবে একদম হাত। দেখুন কি শক্ত কাঁটা। দেখছেন বন্ধুরা এর গায়ে কত শক্তি, ভীষণ শক্তি এর গায়ে। আর মাছটা পিছলানো তো, ওই কারণে আরও ধরতে অসুবিধা হচ্ছে। দেখুন কাঁটাটা ভেঙে নিয়েছি। বাবা, দেখুন কীরকম ডাকলো। এবারে মাছটা আমি ঘষে নেবো। কোথায়? এই যে, এই যে এটা দিয়ে ঘষে নেবো। এই যে কালোগুলো দেখুন কত সাদা হয়ে যাচ্ছে, এরকম করে ডলে নিতে হবে। মাছটা বন্ধুরা দেখুন কি করছে।
আজকে মাছ নিয়ে অবস্থা দেখুন আমাদের, কি করে মেরে, আগে মেরে নিতে হবে বন্ধুরা, এখানে আগে মেরে নিয়ে তারপর দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা গায়ে কত নাল, একটু মেরে নিয়েছি তাও মরেনি, দেখুন কি অবস্থা। একটু ডলে নেব এরকম করে। দেখুন ডলাটা আমার হয়ে গেছে, খুব সুন্দর করে ডলে নিয়েছি চারি সাইডে। এবার একটু ধুয়ে নেবো জল দিয়ে। দেখুন পুরো নাল নাল হয়ে গেছে বন্ধুরা, এর গাছের নালা ভাবটা উঠে গেছে। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক করছে এরা। এবার দেখুন সেই কালো ভাবটা নেই, অনেক সাদা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি কেটে নেবো, এই যে জলটা ফেলে দেবো। এবারে এবারে মাছটা কাটবো বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা কেটে নিয়েছি মাছটা। এই মাঝখান দিয়ে আর একটা কেটে নেবো, নয়তো কাটতে পারবো না। দেখুন বন্ধুরা পুরো চারটে কাটতে ভাগ করে নিয়েছি। এইবারে আমি পিস করে নেব। বাবা দেখুন, আপনারা চাইলে এগুলোও কেটে ফেলতে পারেন। পাখনাটা কেটে দেবো, এবারে পিস করে নেব। মিডিয়াম সাইজের পিস করবো বন্ধুরা, বেশি না বড় না ছোট। দেখুন কত সুন্দর পিসটা বন্ধুরা, শুধু তাই দেখুন আপনারা, পুরো তেল তেল হয়ে গেছে। দেখুন এরকম করে বন্ধুরা কাটবেন, তাহলে মাছটা কাটতে সুবিধা হবে।
মাছের পিস যা হচ্ছে বন্ধুরা, ও রিং পিসগুলো দেখুন শুধু, বড় মাছ তো এই কারণে পিসগুলো খুব সুন্দর হচ্ছে। দেখুন এই যে লেজাটা, এই যে মাথার সুরগুলো, এই সুরগুলো কেটে দেবো। এই যে মুখটা এখান থেকে কেটে দেবো। কত বড় মাথাটা বন্ধুরা দেখুন। এই যে ভিতরে যে কানকোটা, এটা ছাড়িয়ে নেবো। এই যে কানকোটা রয়েছে বন্ধুরা দেখুন, এই কানকোটা বের করে নেবো। দেখুন এই যে এদের ফুলকাট, এই ফুল কাটার জন্য এটা ডাঙায়ও বেঁচে থাকতে পারে বন্ধুরা। দেখুন কত কি সুন্দর, মানে গাছের মতো লাগছে, এরকম মনে হচ্ছে যে দেখুন মাথাটা কাটা আমার হয়ে গেছে বন্ধুরা, এরকমই থাকবে মাথাটা। এবারে মাছগুলো ধুয়ে নিয়ে তারপরে রান্নার ওখানে দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখুন বন্ধুরা, এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি আর এই যে মাছটা নিয়ে নিয়েছি। এখন মাছটা আমি হলুদ লবণটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছটা কেটে নিয়ে এসেছি কত সুন্দর করে। এই যে হলুদ লবণ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই মাছগুলো নিয়েছি, এই মাছগুলো লবণ হলুদ তো দিয়ে দিয়েছি। আর এইবারে দেবো এই সর্ষের তেলটা। এই শিঙি মাছ বলুন বা মাগুর মাছ বলুন, এই ধরনের মাছ যে catfish গুলো হয়, এগুলো ভাজতে গেলে কিন্তু বন্ধুরা তেলের মধ্যে ফাটে। ওই কারণে একটু সর্ষের তেল লাগিয়ে নিলে আর ফাটে না, কম ফাটে, অত ফাটে না। দেখুন ওই জন্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এবারে ম্যারিনেট করে নেব। দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এইবারে দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে আমার। এবারে সর্ষের তেলটা আমি দিয়ে দেবো। এবারে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। লাগিয়েছি বলে বন্ধুরা দাঁড়িয়ে এখানে মাছ ভাজতে পারছি। দেখুন এই ভালো করে কড়া করে বন্ধুরা মাছটা ভেজে নেব, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা এক সাইড আমি উল্টিয়ে দেবো এবারে মাছটা।
কড়া করে ভেজে নিতে হবে, লাল লাল করে একদম বন্ধুরা, নাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। এই মাছটা একটু কড়া করে ভাজতে হবে। আর এই মাছটা ভাজা হতে লাগুক। আর এদিকে দেখুন বন্ধুরা কি মশলা নিয়ে নিয়েছি, রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, জিরে, তেজপাতা, গরম মশলা, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আর এই মশলাগুলো আমি বেটে নিয়ে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই গাবলাটা নিয়ে নিয়েছি মাছটা ওঠানোর জন্য। এখন আমি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, কড়া করে। এরকম করে আপনারা ভেজে নেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর করে ভেজে নিয়েছি মাছটা, লাল লাল করে একদম। আপনারা এরকম করে লাল লাল করে পুরো ভেজে নেবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এই লাস্ট আমার এই মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম, এগুলোও ভাজা হয়ে গেছে। কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, দেখুন। এবারে মাছের যে তেল বলেছে বন্ধুরা, দেখুন এই তেলেই আমার রান্নাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা পেঁয়াজটা এই যে কুচিয়ে নিয়েছি আমি, আর এদিকে এই যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম। পেঁয়াজটা আমি বাটিনি বন্ধুরা, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দেখুন কি কি দিয়ে দেবো। কড়াইতে প্রথমে গরম মশলাটা দিয়ে দেবো, দুটো তেজপাতা আর একটু জিরে দিয়ে দেবো। একটু নাড়িয়ে নিয়ে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম ওই মশলাটা আমি দিয়ে দেবো। দেখুন 5 মিনিট মতন মশলাটা কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা 5 মিনিট মতন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এইবারে আমি দেখুন কী কী দিয়ে দেবো। এই যে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ি, এগুলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, এগুলো সব দিয়ে দেবো। দেখুন দিয়ে দিয়েছি। আর এইবারে এই যে কুচানো টমেটো নিয়েছি একটা, এই কুচানো টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আরও 5 মিনিট মতন 10 মিনিট মতন কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন আমি কষিয়ে নিয়েছি। আরও দেখুন এই যে টমেটোগুলো একটু এরকম করে থেতো করে দিচ্ছি, গলে গেছে টমেটোগুলো কত সুন্দর। আর মশলার কালারটা দেখুন বন্ধুরা, আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আপনারা অবশ্যই একটু জল দিয়ে দেবেন। শুকনো মশলা দেওয়ার পরে, গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে অবশ্যই একটু জল দিয়ে দেবেন। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, মশলার কালারটা শুধু দেখুন। করে কষানো হয়ে গেছে, একদম তেলটা ছেড়ে দিয়েছে দেখুন কত সুন্দর কালার এসছে মশলাটার। এবারে আমি এই যে গরম জল বসিয়েছিলাম, গরম জলটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতন আমি ঝোলটা দিয়ে নিয়েছি বন্ধুরা। এটা তো আর বেশি ঝোল হয় না, হালকা ঝোল হয়, গামাখা গামাখা রান্না হয়। এবারে ঝোলটা আমি ফুটিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, ঝোলে জাল উঠে গেছে কত সুন্দর। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো, সব মাছগুলোই আমি দিয়ে দেবো বন্ধুরা। দেখুন এবারে ঢেকে দিয়ে 10 মিনিট মতন আমি জালটা দিয়ে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে একটু গরম মশলা নিয়ে নিচ্ছি, গরম মশলাটা বাটছি। আর এদিকে আমি মাছটা একটু আগলা করে দেখে নেব কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন, ও এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো। দেখুন কালারটা যেরকম হয় সেন্টটাও এরকম বেরোচ্ছে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, গরম মশলাটা আমার বাটা হয়ে গেছে। জাল দিয়ে নিয়েছি প্রায় 10 মিনিট মতন। আর খুব সুন্দরভাবে জালটা আমার হয়ে গেছে। দেখুন এত সুন্দর হয়েছে বন্ধুরা, শুধু কালারটা দেখুন আপনারা কত সুন্দর লাগছে। মাছটা দিয়ে বেশি নাড়ানো যাবে না। এবারে এই যে গরম মশলাটা আমি দিয়ে দেবো, যেটা বেটে নিয়েছিলাম। দেখুন এই গরম মশলাটা দিয়ে দেবো।
গরম মশলাটা দেওয়ার পরে এই যে ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম বন্ধুরা, এই ধনে পাতা কুচানোটা দিয়ে দেবো। যা হয়েছে না বন্ধুরা দেখুন শুধু। এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। কত সুন্দর কালারটা এসছে বন্ধুরা, আপনারা শুধু তাই দেখুন। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই বলবেন বন্ধুরা, আর কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা দুর্দান্ত রেসিপি হয়েছে বন্ধুরা, অবশ্যই এরকম করে রান্না করে খাবেন। বাই বন্ধুরা।